বন্ধুরা, একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এরকম হবে আমরা আশা করিনি বা ভাবতেও পারিনি। যদি জানতাম যে আগে থেকে যে এরকম হবে, তাহলে অবশ্যই এটা আমরা হতে দিতাম না। কালকে রাতেই আমরা দেখলাম যে আমাদের এখানে পায়রার বাচ্চা হয়েছে। তোমাদের তো আগের ব্লগে তোমরা তো দেখেছো। তো এখানে দুটো পায়রার বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা মারা গেছে, কালকে রাতেই আমরা দেখেছি। তো আর একটাকে এই যে দেখো আমরা সরিয়ে নিয়ে চলে এসেছি। আর ওখানটা হচ্ছে পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে ওখানটা ভালোভাবে যাতে বাচ্চাটা ভালোভাবে থাকতে পারে, তো ওর বাসাটা একটু ভালো করে করে দিচ্ছি। মেনলি মরে গেছে ও ঠান্ডাতেই, প্রচন্ড ঠান্ডা পড়েছে, তো ঠান্ডাতেই মারা গেছে এটাই আমরা ভাবছি। তো এখন এই বাচ্চাটাকে সরিয়ে এনেছি, সরিয়ে এনে ওর ভালো করে বাসাটা তৈরি করে দেবো, দিয়ে ও যাতে ওখানে ভালোভাবে থাকতে পারে। আর তোমরা দেখে ভাবছো যে হয়তো ঘর ফর গুছানো ফুছানো হচ্ছে, না না, ঘর ফর কিছু গুছানো হচ্ছে না। ও আসলে ওই পায়রাটার ওই যেখানে বাচ্চা দিয়েছিল পায়রাটা, তো সেখানে প্রচুর জিনিসপত্র ছিল। তো আমরা যখন এসেছিলাম তো তখন ওখানে কিছু রাখা হয়েছিল, তার দু একদিনের মধ্যেই পায়রাটা ডিম দিয়ে দেয় ওখানে। তো তারপর থেকে আর সরানো হয়নি। তো যেহেতু ডিম দিয়ে দিয়েছে ওই জন্য সরানো হয়নি। আর এবার হচ্ছে কি করবো বলো তো, কেন সরালাম, বাচ্চাটা মারা গেছে, এবার এই বাচ্চাটাকেও তো বাঁচাতে হবে। তো ওই জন্য ওইগুলো বাচ্চাটাকে সরিয়ে এনে ওইগুলো সব সরিয়ে এবার যেখানে যা জিনিস রাখা, যেগুলো রাখা, যেগুলো ফেলা, সেগুলো সব করা হচ্ছে। বাচ্চাটাকে একটু রোদ্দুরে দিয়েছিলাম, ওখানটা কোনার মধ্যে যেখানটা থাকে ওখানটা তো রোদ্দুর নেই, আর একটু পাখিদের একটু রোদ্দুর দরকার, কারণ তোমরা তো জানোই যে আমার আগে পাখি ছিল, অনেক পাখি ছিল, তো এখন পাখিগুলো নেই। তো এখানে এসে আমি আবার ফের নতুন করে পাখি পেয়েছি, কিন্তু পাখি পেলে কি হচ্ছে, সেগুলো তো বড় বড়, কাছে আসতে গেলেই উড়ে পালিয়ে যায়। যাই হোক, একটা বাচ্চা পাখি হয়েছে, তো একে একটুখানি আদর করি। ওর মাগুলো ওখানে বসে আছে, দেখছে আমার দিকে কটকট কটকট করে, ওই যে দেখো এসে মনে হচ্ছে খাবলে দেবে। তো যাই হোক, বাচ্চাটাকে সত্যিই মায়ের কাছ থেকে বাচ্চা সরিয়ে আনা ঠিক নয়। তো যাই হোক, এবার ওখানটা আমি পাখির যে যেখানটা রাখবো সেটা এবার গুছিয়ে দিই। তো চলো এখন আরেকটু রোদ্দুরে রেখে দিই। কি সুন্দর দেখো, একদম পুটকি পুটকি পালক হয়েছে। এই যে দেখো, এই যে, এই যে, না হাত দেওয়াটা ঠিক হবে না, ইনফেকশন হয়ে যেতে পারে। তো যাই হোক, ওকে এখানে রেখে দিই, রেখে দিয়ে এবার ওর যে বাসাটা আছে সেই বাসাটা তৈরি করবো। ও মা আসো, লাইজল দাও একটু, দেখো আমাকে খুবলে দেয় না। এখানে মা একবার মুছে দিল, তাও জল জলে আছে। এবার আমি আরেকবার মুছে দেবো ভালো করে, কারণ তাড়াতাড়ি করতে হবে, কারণ বাচ্চাটার খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে না, ওকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ওর মা আর ওর বাবা বারবার আসছে, দুটো পায়রা বারবার আসছে। এর ভেতরে আছে কি? ওর ভেতরেও তো নেই। দাঁড়াও রান্নাঘর থেকে একবার দেখে আসি আছে কি।
এই বলছি ডিমের ট্রে গুলো দিয়ে ওর উপরে জিনিস দিলে হবে?
হুম,
হ্যাঁ, ডিমের ট্রে তো অনেকগুলো হয়ে গেছে, ওইটা দিই।
হ্যাঁ হবে,
বন্ধুরা আমি বাসাটা করতে পারছি না, কি করে কি করবো বুঝতে পারছি না, হচ্ছেও না। যদি তোমাদের কোনো আইডিয়া থাকে তো আমাকে দিতে পারো, কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি আবার করব। দেখো বাবা, এবার ওর উপরে কাপড়টা দাও দেখি, তাহলে এরকম দিলে তাহলে ঠান্ডাটা ঢুকবে না। কিন্তু এই যে এবার এখানটা হবে না, হয়ে যাবে বলো?
অসুবিধা হবে না তো?
না না অসুবিধা হবে না। এই যে
একটু ঝাপড়া ঝাপড়ি করলে একটু উল্টে পড়ে যাবে।
হ্যাঁ ওটাই তো বলছি।
হ্যাঁ, তাহলে এরকম ভাবে যদি বাইরে দিয়ে দিই, বাইরে দিয়ে দিয়ে যদি বেঁধে দেওয়া হয়
হ্যাঁ,
হ্যাঁ না,
তাহলে এটাকে একটু বড় করতে হবে।
বড়ই তো উঠলো, বড় হয়ে যাবে।
তাহলে হ্যাঁ এই এবার দিয়ে আর বাইরে দিয়ে এরকম ইয়ে করে বেঁধে দিলে, এই যে ছাবড়া ছাবড়ি কি আর করবে,
একটু বসিয়ে দাও। হ্যাঁ হাবড়াহাবড়ি হয়।
হয় না? হ্যাঁ, কেউ গেলে তো বেশি হয়। এখানটায় এই দড়িটা দিয়ে যদি বেঁধে দেওয়া হয়, এই যে
দড়িটা দিয়ে বাঁধবে কি করে ওকে? ওর কিনারে অত কিছু আছে না, ওটা শক্ত না তো অত।
দেখছি। ও বাবা একটু দেখো না গো কি করে বাঁধবো,
বন্ধ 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 বন্ধ।
এরকম ভাবে বাঁধলে হবে না?
হ্যাঁ, একটা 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 চক্কর,
হেল্প নাও।
ও বাবা একটু বাঁধো না বাবা।
একটা চক্কর হয়ে না।
না হ্যাঁ, এই ঝুড়িটা তো অতটা শক্তও নয়, ল্যাক প্যাক করছে,
ও হ্যাঁ, গেঁথে দিয়ে দাও না, কেটে দেবো, গেঁথে দিয়ে দাও, আর কিছু হবে না।
তাহলে আর উড়ে পড়তে পারবে না।
স্প্রিং স্প্রিং ম্যাট্রেস হয়ে গেল একটা পায়রা।
পায়রার স্প্রিং ম্যাট্রেস না, ওগুলোর গায়ে পড়বে না, এইটুখানিও যাবেও না।
এগুলো গায়ে না পড়লেই হয়, দূর হলে অসুবিধা নেই।
হ্যাঁ
অত টেস্ট হচ্ছে। এটা গরম থাকবে তো?
হুম, গরম মানে সাংবাদিক গরম থাকবে।
গরম থাকলেই ভালো, কারণ ওরা ওইটা ঠান্ডাতেই মারা গেছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে, আর এখন তো ঠান্ডা পড়ারই কথা। ব্যাস পাখির বাসা রেডি। এই এটা কাটতে হবে, কাঁচিটা দাও না। ব্যাস এবার তুলে দি পায়রাটাকে এর মধ্যে।
আর ঢাকা একটা কিছু দিতে হবে না রাত্রেবেলা?
না, রাতে টাকা দিতে
ঢাকা দিলে তো
না না, এরকম একটা পোর্শন অন্তত একটু যেন গরম থাকে।
না, না, ও চা পড়ে মরে যাবে তোমার।
না না না, হ্যাঁ না এই দেখো এটা
ওর মা বসে থাকবে, পালক, ও পালক চাপা দিয়ে ওর মা বসে থাকবে, ওদের ওই গরম যথেষ্ট। ও আর চাপা চাপা দিতে হবে।
এমনি ওরা যখন গাছের ডালে থাকে শুধু তো ওই কয়েকটা লতা পাতা এই জোগাড় করে খাঁচা মতো করে করে তার মধ্যে থাকে, তার থেকে এটা অনেক ভালো হয়েছে। এটা অনেকটাই গরম, আমার হাতটা রেখে দিচ্ছি তাই গরম হয়ে যাচ্ছে। এবার হাত দিয়ে দেখো, হ্যাঁ এই যে পায়রাটা ওইটা পটি করে দিয়েছে। এ বাবা, উদ্বোধন হয়ে গেছে।
উদ্বোধন করে দিয়েছে।
কিন্তু এটা একটা সমস্যা হলো জানো, এই যে পটি করে দিলে কিন্তু ভিজে থাকবে, শুকাতে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
ও কাপড় আছে তলায়, ইয়ে আছে, ডিমের পট আছে,
হ্যাঁ অবশ্যই এটা কাপড় আর তলায় ডিমের পট আছে, ওটা টেনে নেবে। চলো, ওর মা এসেছে।
কিছু বলবে না, চলো চোখ সামনে যাবে। হ্যাঁ, অত ভয়ের কিছু নেই। দিল ফোনে
হয়েছে?
চলে আসো, আগে একটু খাইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খাইয়ে দিক তারপরে। চলো, ওই যে পাখির বাসা রেডি হয়ে গেছে, পাখি ওর মধ্যে থেকে গেছে, মা বাবা চলে এসেছে, এবার ওরা ওদের মতো সংসার ধর্ম করবে, বাচ্চাকে খাওয়া, আর আমি আমার মতো আমার সংসার ধর্ম করি, আমার ছেলে মেয়েকে খাওয়াই। অবশ্য ওদের খাওয়া হয়ে গেছে, এবার ওদের তুলি, ওরা ঘুমাচ্ছে জানো তো এখনো হাঁ করে। তো চলো, ওরা এখনো দেখলোই না, আমার পম থাকলে হেভি মজা করতো। তো যাই হোক, আমি ব্লগটা এখানেই শেষ করছি আজকের মতো। টাটা।